আমার দুর্গা জীবন্ত নারী, আমার দুর্গা মাঠে, আমার দুর্গা সর্বত্র, সারা দিন ধরে খাটে। আমার দুর্গা ছেঁড়া শাড়ি, আমার দুর্গা পথে, আমার দুর্গা সারা দিনই রাত পথেই পড়ে থাকে। আমার দুর্গা ধর্ষিতা আজ, আমার দুর্গা কাঁদে, আমার দুর্গা আটকে পড়েছে অসুরের পাতা ফাঁদে। আমার দুর্গা ত্রিশূলবিহীন রিকশা নিয়ে ছোটে, আমার দুর্গা রিকশা চালায়, তাই তো খাবার জোটে। আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার দুর্গা কবে বলো আর তোমার পূজা পাবে। তোমার দুর্গা স্বর্গে থাকে, আমার দুর্গা মর্তে, তোমার দুর্গা মন্দিরেতে, আমার দুর্গা পথে। তোমার দুর্গা ঢাকের কাঠি, তোমার দুর্গা কাশের বন, আমার দুর্গা যৌন পল্লী, সেথায় কাটে সর্বক্ষণ। তোমার দুর্গা হাতির পিঠে, তোমার দুর্গা শারীরই সাজে, আমার দুর্গা উলঙ্গ আজ নদীর জলে ভাসে। আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার দুর্গা কবে বলো আর তোমার পূজা পাবে।